আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের বিসিএস ক্যাডার কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা বিসিএস অ্যাডমিন ক্যাডার, নির্বাহী ম্যাজিস্ট্রেট। পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2011 সালে ঢাকা, এইচএসসি 2013 সালে Dhaka, BSc architecture public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম 1999 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা অ্যাসিস্ট্যান্ট সার্জন, 48তম বিসিএস স্বাস্থ্য। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2013 সালে ঢাকা, এইচএসসি 2015 সালে ঢাকা, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজ, এফসিপিএস পার্ট 1। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা বিসিএস ইনফরমেশন ক্যাডার। পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2011 সালে ঢাকা, এইচএসসি 2013 সালে Dhaka, BA honours public university Dhaka, masters public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, 38তম বিসিএস পিডব্লিউডি। পাত্রীর বাবা ইঞ্জিনিয়ার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে Dhaka, BSc engineer public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা বিসিএস অ্যাডমিন ক্যাডার, নির্বাহী ম্যাজিস্ট্রেট। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2009 সালে ঢাকা, এইচএসসি 2011 সালে ঢাকা, অনার্স এবং মাস্টার্স পাবলিক ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অগ্রাধিকার। বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01791648567। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।